অশালীন পোশাক পরে রাস্তায় যেভাবে ধর্ষণের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, ধর্ষণের প্রতি আহ্বান করা হচ্ছে। সুতরাং ধর্ষণের প্রতি আহ্বান জারি রেখে নারীদেরকে বেপর্দা উলঙ্গপনার মাধ্যমে রাস্তায় ছেড়ে দিয়ে ধর্ষণের বিরুদ্ধে আইন করে লাভ হবে না। অশালীন পোশাক আশাক থেকে বিরত করতে হবে, পর্দার ভিতরে ঢুকাতে হবে।
সম্মানিত ওলামায়ে কেরাম, আমার সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাজারে এখন আলুর কেজি 50 টাকা, 100 টাকা। আমরা কিন্তু এর প্রতিবাদ করবার জন্য আসি নাই। গ্যাসের দাম, বিদ্যুতের দাম কমানোর আন্দোলন করতে আসি নাই। আমরা আজকে মাঠে নেমেছি ধর্ষণ মুক্ত, ব্যভিচার মুক্ত, অনাচার মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার দাবি নিয়ে। আমরা আজকে মাঠে নেমেছি মা বোনদের ইজ্জত সম্ভ্রম রক্ষা করার মিশন নিয়ে। আমি স্পষ্ট বলতে চাই, ডিজিটাল বাংলাদেশের অর্থ যদি হয় নারীকে বিবস্ত্র করে ধর্ষণ করা, ডিজিটাল বাংলাদেশের অর্থ যদি হয় আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত ব্যক্তিদের খুন খারাপিতে জড়িয়ে যাওয়া, ডিজিটাল বাংলাদেশের অর্থ যদি হয় মনুষ্যত্ব মানবতাকে বিলীন করে দেয়া, তাহলে আমরা এই ডিজিটাল বাংলাদেশ চাই না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই ডিজিটাল বর্বরতার বিরুদ্ধে, এই ডিজিটাল নিষ্ঠুরতার বিরুদ্ধে প্রয়োজনে মুক্তিযুদ্ধের হাতিয়ার। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, একদিকে পানি ভরা পুকুরে নেমে গোসল করতে বলবেন, আর একদিকে মৃত্যুদণ্ডের আইন পাশ করবেন, এই কারণে যে তোমার হাঁটু যেন না ভিজে। এটা জাতির সঙ্গে তামাশা করা ছাড়া আর কিছু না। একদিকে অশ্লীলতার জমজমাট আসর চলবে, যাত্রা চলবে, অশ্লীল সিনেমা চলবে, আর একদিকে মৃত্যুদণ্ডের আইন কোনদিন এটা ফলপ্রসূ হতে পারে না। সর্বশেষ।
কথা, সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে ফোন আসছে, হুজুর প্রশাসন মাহফিলের ওয়াজ মাহফিলের অনুমতি দিচ্ছে না, অথচ আজকে থেকে সিনেমা হল খুলে দেওয়া হচ্ছে। এই তামাশা বন্ধ করতে হবে, চরিত্র বিধ্বংসী সমস্ত আয়োজন বন্ধ করতে হবে, নচেত সামনের দিনগুলোতে কাফনের কাপড় পরিধান করে রাস্তায় নামতে বাধ্য হবে।